Hello everyone, good morning. তো আমি আবারও চলে এসেছি একটা সুন্দর নতুন ভ্লগ নিয়ে। তো চলো আজকের ভ্লগটা তাহলে সকালে রান্নাবান্না থেকেই শুরু করছি। তো এখন ওই ঘড়িতে সাড়ে আটটার মতন বাজে, আর আমি আজকে রান্না করছি পনির, আর তার সাথে আছে এই যে মাছের তেল, পেঁয়াজ আর বেগুন দিয়ে ভাজা, আর সঙ্গে ছিল ভাত। আর সকালে জলখাবারে করেছিলাম ওই রুটি আর ডিমের ভুজিয়া। তো তার সাথে দুটো ডিম সেদ্ধ করেছিলাম, যেহেতু আমি আর মেয়ে ভুজিয়া খাবো না, শুধু বরের জন্যই ওটা, তো সেই জন্য আমার আর মেয়ের জন্য দুটো ডিম সেদ্ধ করেছিলাম। তো চলো এই ছিল আজকে রান্নাবান্না। মেয়েকেও তুলে দিয়েছি, এখন ওই ঘড়িতে সোয়া নটার মতন বাজে। তো মেয়ে এখন এই যে জল খাচ্ছে উঠে, আর এদিকে আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিটই বলতে পারো। এবার জাস্ট টিফিনটাও প্যাক করে নেব, আর তার সাথে এই যে মেয়ের খাবারটাও রেডি করে নিয়েছি। তো মেয়েকে ব্রাশ করিয়ে দিয়েছি, এবার মেয়েকে খাবারটা দিয়ে দিব, মেয়ে একাই খেয়ে নেবে। তো আজকের এই মেয়ের জলখাবারটা মেয়ের আবদারেই বানিয়েছি, কারণ ও বারবার করে সকাল থেকে উঠে চকলেট দিয়ে মানে ইডলি খেতে চেয়েছিল, বাট ওই সময় ইডলি বানাতে গেলে দেরি হয়ে যাবে, তাই জন্য আমি রুটি বানিয়ে তার উপরে যে চকলেট সিরাপ দিয়ে দিয়েছি, এটাও ভীষণ ভালো খায়। তো সেই জন্য দেখো ফিনিশও করে দিয়েছে। এবারও কয়েকটা আলমন্ডস খাবে আর তার সাথে একটা ডিম সেদ্ধ খাবে। তো এই ছিল আজকের ওর ব্রেকফাস্ট। তো এরপরে ও চলে যাবে স্কুল। তো মাঝে আমি মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, কারণ যেহেতু এগারোটা থেকে এক্সাম, তাই ওর বাবা দিয়ে আসতে পারে না, তাই জন্য আমাকেই দিয়ে আসতে হয়। তো মাঝে তো আমি মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম, এখন এই ফেরার টাইম, তো এখন এই যে নিয়ে বাড়ি ফিরছি। তো মাঝে তো অত ভিডিও করা সম্ভব হয়নি, তাই জন্য এখান থেকে আবার দেখাচ্ছি। তো চলো এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, এবার ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দেবো, যেহেতু ও সকালে আজকে ভাত খায়নি, তো এখন এই গিয়ে স্নান টান করে ও ভাত খেয়ে নেবে। তো এই যে এখন বসে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর আজকে ওর টিপ পড়তে খুব ইচ্ছে হয়েছে, সেই জন্য একটা টিপ পরিয়ে দিয়েছি। তো চলো এখন মেয়েকে ঝটপট খাইয়ে আমিও লাঞ্চটা সেরে নেবো। আর আজকে একটা জরুরি জায়গায় যাওয়ারও আছে। তো এই যে দেখো এখন বিকেল ওই সাড়ে চারটার মতন বাজে, আমি এখনই ওই রাতের খাবারটা বানিয়ে নেব। তো আজকে ওই সিম্পলস একটা ডিনার বানাচ্ছি, বাঁধাকপির ঘন্ট আর তার সাথে রুটি। তো এই যে আমার যা যা সবজি লাগবে তা আমি কাটাকুটি করে নিয়েছি, এবার জাস্ট বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দেবো। তো এই সিম্পল সা বাঁধাকপির ঘন্টটাকে আমি একটুখানি ইন্টারেস্টিং বানানোর জন্য একটুখানি বাদাম দিয়ে দেবো ওর মধ্যে, সেই জন্য আগে থেকেই বাদামটাকে ভেজে তুলে রাখছি, পরে শেষে যখন নামাবো তার আগে এটা দিয়ে দেবো। তো এই যে বাদাম আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার কি হয় যে তেতো হয়ে যায়, তো সেই জন্য হালকা ভেজেই মানে জাস্ট একটু ক্রিসপিনেসটা আসলেই নামিয়ে নিলে হয়। তো এখন ওই যে যেমনভাবে বাঁধাকপির ঘন্ট করে, তো আমি বিশেষ কিছু বাঁধাকপির ঘন্টতে করি না, জানি না কে কেমনভাবে করে, বাট আমি ওই আদা জিরে বাটা দিয়ে মশলাটা একটু কষতে দেবো, তারপরে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা এটার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, তারপর আর কি গ্যাসটাকে সিম করে রেখে দিলে বাঁধাকপি আস্তে আস্তে হবে। তো এখানে আমি পাশাপাশি মেয়ের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর আমি আজকে যেহেতু বিকেলবেলা শুইনি, তো মেয়ে কী করেছে, ও পাশে না শুলে না তাড়াতাড়ি উঠে যায়। তো ওই পাঁচটার মতন এখন বাজে, মেয়ে উঠে গেছে। তো ভাবলাম যে ওকে সন্ধ্যের টিফিনটা একবারে করে দিই, কারণ আজকে যেহেতু একটু বেরোনোর আছে। তো কোথায় বেরোবো সেটা বলছি, তার আগে চলো এই যে এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এবার মেয়ের ম্যাগিটাও দিয়ে দিই। তো এই যে মেয়ে ম্যাগি খাচ্ছে, আর পাশাপাশি আমি বলছি যে দে একটু আমায়, বাট দেবে না, আবার ওই আবার জ্ঞান দেবে যে শেয়ার করতে হয়। তো চলো যেই টপিকে ছিলাম, যে আজকে আমার doctor এর কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই সন্ধে সাতটা নাগাদ আছে। তো বর বলেছে যে ও অফিস থেকে ফিরে নিয়ে যাবে, তো সেই জন্য আমাকে আগে থেকে রেডি থাকতে হবে। তাই জন্য আমি রাতের খাবারটা বানিয়ে রাখছি, কারণ যেহেতু আমাদের তাড়াতাড়ি খেয়ে অভ্যেস, তো সাতটায় ডাক্তার দেখাতে গেলে নটা সাড়ে আটটার মধ্যে তো অবভিয়াসলি বাড়ি চলেই আসবো। তাই জন্য আমি আগে থেকেই ডিনারটা বানিয়ে রাখছি, কারণ এসে বানানোটা না খুব হেকটিক হয়ে যায়। তো যেই কারণে আজকে doctor এর কাছে যাচ্ছি সেটা হলো গিয়ে যে কিছুদিন বলবো না, প্রায় বছরখানিক হলো, মানে আগে তো হালকা হালকা ফিল হতো, এখন একটুখানি কয়েকদিন হলো কি ব্যথা হচ্ছে, আর মাঝে মধ্যে না একটু জ্বালা জ্বালা ফিল হচ্ছে। তো সেটা হলো আমার ডান দিকের ব্রেস্টে নিচের দিকটায় কেন জানি না একটুখানি এখন ব্যথা হচ্ছে, তার সাথে সাথে চাপ দিলে প্রচণ্ড ব্যথা লাগছে। তো ভয় তো সবারই লাগে, আর আমারও লাগছে, একটুখানি টেনশনও হচ্ছে। তো আমার মনে হয় টেনশন করে ভয় পেয়ে আর কি হবে, যা হবে ফেস করতেই হবে। আর doctor এর কাছে আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে স্ক্রিনিং, উনি যা বলবে সেইভাবেই এগোতে হবে। তো মেবি এটা তেমন কিছু না, বা হতেও পারে তেমন কিছু, তো ফেস তো করতে হবে না। আর বাড়িতে বসে থাকলে আরও বেশি আমার টেনশন হচ্ছে কেন ব্যথা হচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকে দেখিয়ে নিই। তো সেই জন্য এই যে আজকে doctor এর কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তো সাতটা নাগাদ নেওয়া ছিল, বাট পরে চেম্বার থেকে ফোন করে বললো যে আজকে লেট হবে ওনার, তো সেই জন্য সাড়ে আটটা বাজবে। তো এই যে দেখো, যেহেতু মেয়ের কালকে এক্সাম আছে, তাই জন্য আমি এখন মেয়েকে পড়িয়েও নিচ্ছি। আর মেয়ের কালকে আছে গুড হ্যাবিটসের ওপর এক্সাম, তো সেরকম কিছু শেখানোর নেই, ওই জাস্ট কয়েকটা টপিক ধরে ধরে ম্যামরা বলে দিয়েছে সেটাই শেখাবো, আর সেটাও জানাও আছে, টুকটাক একটুখানি পড়িয়ে নিলেই শেষ।
কোথায় যাবে মা? ও।
তো আমার তো সাতটা নাগাদ যাওয়ার কথা ছিল, তো সেই মতো করে আমি রেডিও হয়ে গেছিলাম। পরে হাজব্যান্ড অফিস থেকে আসার পর জানতে পারলো যে লেট হবে। তো এই যে দেখো এইখানে যে ও মিষ্টি নিয়ে এসেছে, তার সাথে সাথে গিফটস, এটা ওদের কোঅপারেটিভ সোসাইটি থেকে দেয় প্রতি বছরই, মানে একটা ইয়ারলি একটা গিফট দেয়। তো সেটা মানে মোস্ট প্রবাবলি পুজোর সময়ই পায়। তো এই যে এইবার পেয়েছে হচ্ছে এই যে বেডশিট, আর তার সাথে একটা প্রেশার কুকার, মনে হয় পাঁচ লিটারের ছিল, যেটা আমার কোনোদিনও কোনো কাজে আসবে না, কারণ আমার এই ছোট্ট ফ্যামিলিতে আমি এত বড় প্রেশার কুকার দিয়ে করবোটা কি। তো এটা যেমন আছে তেমনভাবেই থাকবে, যদি কোথাও গিফট দেওয়ার হয় দিয়ে দেবো, কারণ আমার প্রয়োজন এটা কোনোদিনই আসবে না। বাট জিনিসটা খুবই ভালো ছিল, বাট ওই যে এত বড়টা রাখারও আমার ঘরে জায়গা নেই। তো এই যে জিনিসটা। আর এবার চলো আমরা বেরিয়ে গেছি, এখন ওই সাড়ে আটটার মতন বাজে। আমরা এখন সোজা ডক্টরের চেম্বারেই যাব। তো উনি মানে ফোন করা হয়নি যে উনি এসেছেন কিনা, বাট গিয়ে হয়তো দেখবো যে উনি এসেই গেছেন। তো চলো আমরা পৌঁছে গেছি, এবার এখানে বাইরে ওয়েট করছি কখন আমাদের নাম্বার আসবে। তো ফিঙ্গার ক্রসড যে যা হবে ভালোই হবে, তোমরাও প্রে করো। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।